গলা বসে যাওয়া অ্যাকচুয়ালি আমাদের শ্বাসনালীর একটা অংশ, আমরা এটাকে বলি স্বরযন্ত্র। কোনো কারণে স্বরযন্ত্রে যদি ইনফেকশন হয়, অথবা কোনো কারণে স্বরযন্ত্রে যদি আঘাতপ্রাপ্ত হয়, অথবা স্বরযন্ত্রে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয়, তাহলে সেই ক্ষেত্রে তার গলার স্বরটা বসে যেত। সাধারণত আমরা বলে থাকি যে যদি যে কোনো রোগীর যদি স্বরযন্ত্র বা গলা বসে যাওয়া যদি দুই সপ্তাহের বেশি সময় পার করে ফেলে, তাহলে আমরা এটা ধরে নেই যে তার নিশ্চিত তার কোনো ভোকাল কর্ডে অথবা স্বরযন্ত্রে কোনো লং টার্ম ইনফেকশন আছে, অথবা কোনো দীর্ঘদিন থেকে আঘাতপ্রাপ্ত হয়েছে, সেটা উচ্চ স্বরে কথা বলার কারণেও হতে পারে, আবার অনেক সময় ক্যান্সারজনিত কারণে হতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই তাকে ইনভেস্টিগেট করব। বিশেষ করে আমরা ইনডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপি নামে আমরা একটা পরীক্ষা করি, অথবা এন্ডোস্কোপিক ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি নামে একটা পরীক্ষা করি। এন্ডোস্কোপির মাধ্যমে আমরা গলার স্বরযন্ত্রটা ভালো মতো পরীক্ষা করে অবজারভেশন করে আমরা এটা ডায়াগনোসিস করতে। আর যদি দেখি যে জাস্ট ঠান্ডাজনিত কারণে অনেক সময় অতিরিক্ত উচ্চস্বরে কথা বললো, বা শিক্ষকরা যারা সাধারণত হয় শিক্ষক অথবা গায়ক অথবা হাফিজ, আপনি যেটা বললেন যে মাদ্রাসার ছাত্র, এরা দীর্ঘক্ষণ ধরে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করে, এতে করে হয় যেটা ভোকাল কর্ড, মানে আমরা আমাদের ভোকাল কর্ড থাকে দুইটা, একটা রাইট সাইড একটা লেফট সাইড, দুটো একটার সাথে আর একটা ঘর্ষণ লাগে। এই ঘর্ষণ লেগে সেখানে ভোকাল কর্ডটা ট্রমাটাইজড হয়, আঘাতপ্রাপ্ত হয়, হয়ে ভোকাল কর্ডের থিকনেসটা চেঞ্জ হয়ে যায় এবং অনেক সময় সেখানে ভোকাল কর্ডে পলিপ ফর্মেশন হয়ে যেতে পারে, অনেক সময় ভোকাল কর্ডের ভিতরে কিছু রক্তক্ষরণও হতে পারে, হয়ে তার টেম্পোরারি তার এরকম গলার স্বর চেঞ্জ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা সাধারণত তাকে ভয়েস রেস্ট দিয়ে থাকি যে আপনি এক বা দুই সপ্তাহের জন্য আপনি কথা কম বলবেন, বা যে গরম পানির ভাপ মুখ দিয়ে টানতে হবে, স্টিম ইনহেলেশন, যেটা আমরা গার্গেল করলে যেটা হয় যে গরম পানিটা শুধুমাত্র ওরাল ক্যাভিটি প্লাস টনসিলের এরিয়াটা ভিজবে, কিন্তু স্বরযন্ত্রে এই এটা যাবে না। স্বরযন্ত্রে যেতে গেলে যেটা করতে হবে যে আপনার গরম পানি করে গরম পানির বাষ্পটা যদি আমরা মুখ দিয়ে টানি, তাহলে ভোকাল কর্ড বা স্বরযন্ত্রটা কিছুটা ডিহাইড্রেটেড হবে, হাইড্রেশন পাবে, পেয়ে সেখান থেকে তার এই সমস্যাগুলো কিছুটা সাময়িক উপশম পাবে। বা উচ্চস্বরে কথা বলা যাবে না, জোরে কাশি দেওয়া যাবে না, এরকম কিছু আমরা কনজারভেটিভ অ্যাডভাইস দিয়ে থাকি, যেগুলোর মাধ্যমে সাধারণত দুই সপ্তাহের ভিতরে সাধারণত ভালো হয়ে যায়। দুই সপ্তাহের বেশি ধর সময় ধরে যদি পেশেন্টের গলার স্বর ভঙ্গ ভালো না হয়, তাহলে অবশ্যই তাকে আমরা পরীক্ষা করতে হবে। বিশেষ করে আমরা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপিক এক্সামিনেশন করে তার স্বরযন্ত্রটা পরীক্ষা করব এবং তার কী কারণে এই সমস্যাটা হলো সেটা ডায়াগনোস করব এবং অ্যাকর্ডিং টু ডায়াগনোসিস আমরা সেভাবে চিকিৎসা করব।